আমার বক্তব্যের বিষয় বাবা মার জন্য বেশি বেশি দোয়া করা। ইবাদতের সার নির্যাস রয়েছে যা আল্লাহর কাছে সম্পন্ন এবং সমর্পণ, চূড়ান্ত বিনয় মুখাপেক্ষিতা প্রকাশ। এ দোয়ার মাধ্যমে সর্বাত্মরূপে প্রকাশিত হয়। দোয়া অর্থ হচ্ছে ডাকা, নিজেকে অসহায় এবং নির্জন মনে করে কারোর সামনে দুই হাত তুলে প্রকাশিত করা, এর নির্মল এবং সমর্পণ আর কি হতে পারে। দোয়ার অনেক মর্যাদা রয়েছে, দোয়ার অনেক ফজিলত রয়েছে, দোয়ার অনেক গুরুত্ব রয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আর দোয়া হুয়াল ইবাদাতু, দোয়া হচ্ছে ইবাদতের মূল। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর মধ্যে যতগুলো ইবাদত রয়েছে সবার মূল হচ্ছে দোয়া। যেমন একটি গাছের ফুল, ফল এবং পাতা, শাখা প্রশাখার মূল হচ্ছে শিকড়, তেমনি পুরা পৃথিবীর যতগুলো ইবাদত রয়েছে এর মূল হচ্ছে দোয়া। যেমন রমজান মাসে সিয়াম পালন করা, এটা হচ্ছে একটা ইবাদত, এর মূল হচ্ছে দোয়া। যেমন সমর্থ থাকলে হজ পালন করা, এটা হচ্ছে একটা ইবাদত, এর মূল হচ্ছে দোয়া। আমাদের ইসলামের ভিত্তিতে আমাদের এটাই দায়িত্ব, আমাদের এইটার কর্তব্য যে অপর পর আত্মীয় স্বজন, মৃত জীবিত ব্যক্তির জন্য দোয়া করা এবং সকল মুসলিম ভাইয়ের জন্য দোয়া করা। যারা না ফেরা জগতে পারিয়েছেন, জমিয়েছেন, তারা যেহেতু তাদের কর্মক্ষমতা হারিয়ে ফেলেছেন এবং তারা আমাদের আগে ঈমান আনয়ন করেছেন, তাই আমাদের বিশেষভাবে কাম্য দোয়া জীবিত মৃত সকলের জন্য কল্যাণ বয়ে আনতে পারে। সম্মানিত উপস্থিতি, আপনি জীবিত রয়েছেন দুনিয়াতে, এখনো মৃত্যুবরণ করেনি, আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, হে আল্লাহ আমার মর্যাদা বৃদ্ধি করে দাও, আমি যেন মানুষের সামনে মর্যাদাহীন হয়ে দাঁড়াতে পারি, আমার হায়াত দারাজ করে দাও, আমি যেন আরও বেশি যেন বাঁচতে পারি। আল্লাহর কাছে দোয়া করতেছেন, এটা আপনার জন্য কল্যাণ হয়ে দাঁড়ালো। মৃত ব্যক্তির জন্য কল্যাণ এইটাই যে আপনার পিতা মারা গিয়েছে, মাতা মারা গিয়েছে, আপনার পিতা মাতার কবরে আযাব হচ্ছে, আল্লাহর কাছে দোয়া করতেছেন, হে আমার আল্লাহ, আমার পিতা মাতার কবরে অনেক আযাব হচ্ছে, বিপদ হচ্ছে, এবং তার কবরের আযাব এবং বিপদ মাফ করে দাও এবং তাকে জান্নাতবাসী করে দাও। এটা হচ্ছে মৃত্যুবাসীদের জন্য কল্যাণ। আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরাতুল বানী ইসরাঈল 17 নম্বর সূরা 24 নম্বর আয়াতে বলেন, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার রব, তাদের উভয়ের প্রতি রহম বর্ষিত করো যেমন তারা আমাদেরকে শৈশবকালে লালিত পালিত করেছেন। সম্মানিত উপস্থিতি, এই আয়াত দ্বারা বোঝা গেল যে আমরা যখন আমাদের মায়ের গর্ভে ছিলাম তখন আমাদের মা আমাদেরকে গর্ভে থুয়ে আমাদের অনেক কাজ করেছেন, অনেক কষ্ট করেছেন। যখন আমরা আমাদের মায়ের গর্ভ থেকে হই এবং আমাদের মা আমাদেরকে ভালোবাসেন, অনেক লালন পালন করেন, আমাদের দেহের যত্ন করেন, এবং যখন আমরা বড় হই, যখন আমাদের বুদ্ধিজ্ঞান হয়, তখন আমরা স্ত্রী পাই, স্ত্রীকে নিয়ে আমরা সুখে সংসার করি। যখন আমরা বৃদ্ধ পিতামাকে দেখি না, বৃদ্ধ পিতামাকে গালিগালাজ করি, বৃদ্ধ পিতামাতার সঙ্গে আমরা ঝগড়া করি এবং বৃদ্ধা পিতামাকে আমরা বলি তোমরা বাড়ি থেকে বের হয়ে যাও। সম্মানিত উপস্থিতি, ওই বৃদ্ধা পিতামাতা যদি আমরা যদি নেক সন্তান হই, সৎ সন্তান হই, তাহলে ওই বৃদ্ধা পিতামাতার জন্য আমাদেরকে দোয়া করতে হবে, আল্লাহ ওই বৃদ্ধা পিতামাতার সঙ্গে সদাচরণ করতে হবে। এইটা হচ্ছে নেক সন্তানের দায়িত্ব, এইটা হচ্ছে সৎ সন্তানের কর্তব্য। আল্লাহ তাআলা আরো বলেন সূরাতুল ইব্রাহিম 14 নম্বর সূরা 41 নম্বর আয়াতে বলেন, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনি ইয়াউমা ইয়াকুমুল হিসাবা। হে আমার রব, তাদেরকে রোজ কিয়ামতে আমাকে এবং আমার পিতামাতা এবং সকল মুসলমান ভাইকে ক্ষমা করে দিন। সম্মানিত উপস্থিতি, এই আয়াতের বোঝা যাচ্ছে যে আমাদের পিতামাতা যদি দুনিয়াতে অনেক গুনাহ করে, পাপ সমূহ করে, তারপরে আল্লাহর কাছে তওবা করেনি, তওবা না করে, না ক্ষমা চায় যদি মৃত্যুবরণ করে আমাদের পিতামাতা, তাহলে আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য হচ্ছে ওই পিতামাতার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। হে আল্লাহ, আমাদের পিতামাতা দুনিয়াতে অনেক গুনাহ করেছে, পাপ করেছে, তাদেরকে ক্ষমা করে দাও এবং তাদেরকে জান্নাত বেশি করে দাও, তাদেরকে জান্নাত ফেরদৌস দান করে দাও। আর আমরা আল্লাহর কাছে পিতামাতার জন্য এই দোয়া করে ক্ষমা ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনি ইয়াউমা ইয়াকুমুল হিসাবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ইযা মাতা ইনকাতাউ আনহু আমালু ইল্লা মিন সালাসাতি, যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটা আমল বন্ধ হয় না। এক, ইল্লা মিন সালাতি জারিয়াতি, যা সদকায়ে জারিয়া। দুই, আও ইলমিন তাফাবি, এমন জ্ঞান যা দ্বারা উপকৃত হওয়া যায়। তিন নম্বর, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদু লাহু, যা এমন যা নিয়ে শোনা যে তার জন্য দোয়া করে। সম্মানিত উপস্থিতি, আমার এই বক্তব্যের উপর আপনাদেরকে আমল করে এবং আমাকে আমল করার তৌফিক দান করুন। সবাই আল্লাহুম্মা আমিন।
আমিন।
এবারে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।